ব্যাটিং এ আমরা কনফিডেন্ট ছিলাম যে আমরা পারবো জিততে যেহেতু ইতেন ব্রোকস ছিল তা ওদের কোনো ছাব্বিশ ছাড়া কোনো অপশনও ছিল না আমরা কনফিডেন্স ছিলাম যে আমরা নিতে পারবো রানটা

প্রথম ম্যাচে ভালো এতটা হয় নাই বাট আজকে কনফিডেন্স ছিলাম যে আমি যদি পাওয়ার প্লেতে বল করি যাতে টিমকে একটা জায়গায় নিয়ে যেতে পারি তো আমাকে ক্যাপ্টেন কনফিডেন্স তো আমি আমি আমারটা দেওয়ার চেষ্টা দেখেন লাস্টের দিকে খেলা আমি যদি একটা ছয় তাহলে তো খেলা শেষই হয়ে গেল তো আমি ট্রাই করছি এটা যে যাতে ছয়টা হয় আমার হয়তো মিস টাইমিং হয়ে গেছে টাইমিং হলে তো ছয়টা হয়ে যেত দেখেন এখানে হচ্ছে অনেক ডিউ হচ্ছে মাঠের মধ্যে বল গ্রিপ করা যাচ্ছে না আমার আমারও সমস্যা হচ্ছিল যেহেতু আমরা সেকেন্ডে বল চেঞ্জ করছি বলটা মোটা হয়ে গেছে হয়তো বা জন্য বলটা হাত থেকে ফসকে গেছে তো এটা হ্যাপেন খেলার মধ্যে সিলেটের ক্রাউড সবসময় এনার্জেটিক এবং গোটা গ্যালারিতে সিলেটের সমাজ ছিল তাদের জন্য এটা মানে একটা বাড়তি পাওনা কিনা হ্যাঁ অবশ্যই গতকালকে হারার পরে আমি একটু বাইরে ছিলাম তো সবাই আমাকে বলতেছিল ওরা আফসোস করতেছিল জিততে পারলে ভালো হতো তো আমি বলে আসছিলাম ইশার আজকে জিতবো তো আলহামদুলিল্লাহ ওরা সবাই মাঠে এসে সাপোর্ট করছে সিলেটের সিলেটে সবসময় খেলার দর্শক হয় মানে এখানে এরকম যদি ভালো খেলা হয় দর্শকরা আসলে কিন্তু অনেক মজা লাগে মাঠে ক্রাউড থাকলে খেলতেও ভালো লাগে তো আমি চেষ্টা করছি ভালো খেলার